গত তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে মহামান্য কলকাতা হাইকোর্টে West Bengal new S L S T exam নিয়ে, অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভ লেভেলের অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্ট সংক্রান্ত একটি মামলা ফাইল করা হয়েছিল অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য সিঙ্গেল বেঞ্চে, এবং সেই মামলার গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে গত বারোই নভেম্বর। মামলাটি অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য সিঙ্গেল বেঞ্চে আঠারো নম্বর কোর্টে আইটেম নম্বর ছয়ে বারোই নভেম্বর শুনানির জন্য লিস্টেড ছিল এবং তার গুরুত্বপূর্ণ শুনানি কিন্তু সেই দিনকে হয়েছে এবং সেই নিয়ে কিন্তু আমরা ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে মূলত সেই মামলায় বারোই নভেম্বর যে অর্ডার কপিটি দেওয়া হয়েছে কোর্ট থেকে, সেই অর্ডার কপিটি নিয়ে আলোচনা করব। এই অর্ডার কপিটি নিয়ে আলোচনা করার প্রধান কারণ যে এই অর্ডার কপি থেকে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমাদের সামনে ক্লিয়ার হবে বা সেই বিষয়গুলো কিন্তু আমরা পরিষ্কারভাবে এবার জানতে পারবো। সেই বিষয়গুলো কি? যেমন পিটিশনাররা যে দাবিটা করেছিলেন যে নতুন করে নাইন টেন বা ইলেভেন টুয়েলভে এসএলএসটি পরীক্ষা নিতে হবে, এই যে দাবি তাদের, তাদের মূল দাবির ভিত্তিতে স্কুল সার্ভিস কমিশন অ্যাকচুয়ালি কি জানিয়েছে, অর্থাৎ এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ যে এসএসসি নাইন টেন ইলেভেন টুয়েলভের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য তারা যে পাঁচই মে দু হাজার বাইশ সালে একটি নোটিশ দিয়ে জানিয়েছিল যে তারা দ্রুত শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করবে, তারপর তারা কেন সেই প্রক্রিয়া শুরু করেনি, এখন তাদের বর্তমান স্ট্যান্ড কি নিউ রিক্রুটমেন্ট নিয়ে এবং ঠিক কবে তারা নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু অর্ডার কপিতে পরিষ্কারভাবে ব্যাখ্যা করা হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটা কিন্তু পরিষ্কার এই বারোই নভেম্বরের অর্ডার কপিতে উল্লিখিত হয়েছে। এছাড়াও আপনারা সকলেই জানেন যে এই যে মামলাটি হয়েছিল রিট পিটিশনটি, সেটি কিন্তু বিচারপতি বাতিল বা খারিজ করে দিয়েছেন। তো মহামান্য বিচারপতি কেন এই পিটিশনারদের দাবিটা না মেনে স্কুল সার্ভিস কমিশন যেটা বলেছে সেই দাবিটার মান্যতা দিয়ে কেন মামলাটিকে খারিজ করলেন, সেটাও কিন্তু অর্ডার কপিতে লেখা রয়েছে। এই সমস্ত বিষয়ে কিন্তু একটা পরিষ্কার ধারণা আমরা এই অর্ডার কপি থেকে পাবো এবং নতুন এসএসসি যে কবে হবে কবে হবে এটা নিয়ে যে সকলের মধ্যে একটা প্রশ্ন জাগছিল, তো সেই প্রশ্নের উত্তর কিন্তু এই অর্ডার কপিতেই আপনারা পেয়ে যাবেন। অনুরোধ করবো আপনারা এই ভিডিওটি পুরোটা দেখবেন, কোনো অংশে স্কিপ না করে, এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বারোই নভেম্বর আঠারো নম্বর কোর্ট থেকে এই মামলায় যে অর্ডার কপিটি বেরিয়েছে সেটি আমি ছোট্ট করে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমেই অর্ডার কপিতে যেটি লেখা রয়েছে সেটি হচ্ছে affidavit of service filed on behalf of the petitioners is taken on record. অর্থাৎ যারা মামলাকারী তারা মামলার সময় যে এফিডেভিটটি ফাইল করেছিল সেটি বিচারপতি রেকর্ড করলেন, সেটি তিনি উল্লেখ করেছেন। তারপরে তিনি বলছেন, by presenting this writ petition, petitioners being qualified candidates are praying for initiation of selection process for appointment of assistant teachers in classes nine, ten, eleven and twelve in secondary and higher secondary schools in terms of notice dated fifth May two thousand twenty-two issued by the Secretary, West Bengal Central School Service Commission. পিটিশনাররা যে প্রেয়ারটা করেছেন সেটা হচ্ছে যে তারা হচ্ছেন যোগ্যতা সম্পন্ন প্রার্থী এবং স্কুল সার্ভিস কমিশনের সেক্রেটারি পাঁচই মে দু হাজার বাইশ সালে একটি নোটিশ দিয়ে জানিয়েছিল যে তারা নবম, দশম এবং একাদশ দ্বাদশের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করবে, কিন্তু পাঁচই মে দু হাজার বাইশ সালে সেই নোটিশের ভিত্তিতে তারা কোনো পদক্ষেপ নেয়নি। অতএব তারা এখন চাইছে পাঁচই মে দু হাজার বাইশ সালে সেই নোটিশের পরিপ্রেক্ষিতে যাতে করে তারা নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করে। According to learned advocate representing the petitioners, since notice has been issued on fifth May two thousand twenty-two, authorities are bound to publish advertisement and initiate selection procedure. অর্থাৎ পিটিশনারদের যে মূল দাবি সেটা হচ্ছে যে অথরিটি তারা যখন পাঁচই মে দু হাজার বাইশ সালে নোটিশ পাবলিশ করে বলেছিল যে তারা দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এবং তাদের কাছে যখন শূন্যপদ রয়েছে তখন তারা বাধ্য অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করতে নতুন সিলেকশন প্রসেসের জন্য। Prayer is made for issuance of mandamus directing the concerned respondent authorities to take steps in terms of notice dated fifth May two thousand twenty-two. অর্থাৎ পিটিশনাররা কোর্টের কাছে প্রার্থনা করেছেন যে কোর্ট যেন কোনো ডিরেকশন জারি করে অথরিটিকে যে তারা যে পাঁচই মে দু হাজার বাইশ সালে নোটিশ দিয়ে জানিয়েছিল তারা শীঘ্রই শিক্ষক নিয়োগ করবে, সে ব্যাপারে তারা যেন এবার কোনো পদক্ষেপ গ্রহণ করে, তারা যেন নতুন করে নিয়োগ প্রক্রিয়াটা শুরু করে। তারপরে এবার স্কুল সার্ভিস কমিশনের যে প্রেয়ার বা সাবমিশন সেটা কিন্তু উল্লেখিত হয়েছে। এই অংশটা অতি গুরুত্বপূর্ণ। এই অংশে স্কুল সার্ভিস কমিশন সবকিছু ক্লিয়ার করে বলে দিয়েছে এবং এই অংশটা আপনারা ভালো করে দেখুন। On behalf of West Bengal Central School Service Commission, prayer of the petitioners has been opposed on the ground that writ petition is premature. অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী এখানে বলেছেন যেটা, তারা মূলত রিট পিটিশনটার বিরোধিতা করেছেন যে নতুন নিয়োগ শুরু করতে হবে এমন যে দাবিটা ছিল সেই দাবিটা তারা বিরোধিতা করে বলেছেন যে পিটিশনাররা যে নতুন নিয়োগ শুরু করার দাবি নিয়ে কোর্টে মামলা করেছেন সেটা হচ্ছে প্রি ম্যাচিওর। কেন প্রি ম্যাচিওর? শুনানির সময় স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীর দাবি ছিল যে স্কুল সার্ভিস কমিশন নবম, দশম এবং একাদশ দ্বাদশ নিয়োগের জন্য নতুন নিয়ম জারি করবে, সেই নতুন নিয়মে কাদের কি যোগ্যতা মান নির্ধারণ করা হবে, সবাই কি সব ফরম্যাটে বসতে পারবে কিনা, এগুলো কিন্তু এখনো অবধি কেউ জানে না। অতএব তার আগেই, অর্থাৎ নতুন নিয়ম জারি করার আগেই কোর্টে এসে কেউ মামলা করছেন, এই বিষয়টা কিন্তু প্রি ম্যাচিওর। এই বিষয়টাই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কোর্টেও শুনানির সময় বলেছিলেন এবং সেটা কিন্তু অর্ডারেও উল্লিখিত হয়েছে। তারপরের অংশটা কিন্তু আরো গুরুত্বপূর্ণ। এখানে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী যেটা বলেছেন, কোর্টের অর্ডারে যেটা উল্লিখিত হয়েছে যে it is also submitted that at present the commission is not in a position to take steps based on notice dated fifth May two thousand twenty-two. অর্থাৎ কমিশন এটা সাবমিট করে বলেছে কোর্টে যে তারা এই মুহূর্তে পাঁচই মে দু বাইশ সালের যে নোটিশ দিয়ে জানিয়েছিল যে তারা নবম, দশম এবং একাদশ দ্বাদশে দ্রুত শিক্ষক নিয়োগ করবে, সেই ব্যাপারে তারা এই মুহূর্তে কোনো পদক্ষেপ নিতে পারবে না। কেন নিতে পারবে না পদক্ষেপ? তার কারণ হিসেবে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী যেটা বলেছিলেন কোর্টে শুনানির দিন বারোই নভেম্বর, সেটাও কিন্তু এখানে লিখিত হয়েছে বা লিপিবদ্ধ হয়েছে অর্ডারে। সেটা হচ্ছে, since the issue relating selection process for appointment of assistant teachers in classes nine, ten, eleven and twelve, namely first S L S T two thousand sixteen ব্র্যাকেটে class nine, ten, eleven and twelve is not concluded. অর্থাৎ দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া ফার্স্ট এসএলএসটির নবম, দশম এবং একাদশ দ্বাদশের সেই সিলেকশন প্রসেসটা কিন্তু কমিশনের মতে এখনও কনক্লুডেড হয়নি, অর্থাৎ শেষ হয়নি। And the issue is presently pending before the honourable Supreme Court for consideration. এবং সেই বিষয়ে কিন্তু একটা মামলা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কিন্তু শুনানির সময় এটা বলেছিলেন যে দু হাজার ষোলোর ফার্স্ট এসএলএসটির নবম, দশম এবং একাদশ দ্বাদশের প্যানেল কিন্তু বাতিল হয়ে গিয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে এবং সেই ম্যাটারটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে এখন মামলা চলছে। সুপ্রিম কোর্ট কিন্তু আপাত অর্থে একটি স্টে দিয়েছে, কিন্তু এই পুরো ম্যাটারটা কিন্তু এই মুহূর্তে পেন্ডিং, কোনো ফাইনাল ডিসিশন আসেনি। অতএব এই ম্যাটারটার জন্যই কিন্তু দু হাজার ষোলোর রিক্রুটমেন্ট প্রক্রিয়া কমিশনের মতে এখনো অবধি কনক্লুড হয়নি। তার জন্য কমিশন কিন্তু পাঁচই মে দু হাজার বাইশ সালে যে নোটিশ দিয়ে জানিয়েছিল যে তারা নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করবে নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের জন্য, সেই নিয়োগ প্রক্রিয়ার জন্য তারা কিন্তু এই মুহূর্তে কোনো পদক্ষেপ নিতে পারবে না। তার পরের অংশটা আরো গুরুত্বপূর্ণ। এখানে কমিশন আরো বলছে, it is also submitted that unless fate of said selection process is decided, the commission may not be in a position to initiate selection process afresh for filling up the posts of assistant teachers in secondary and higher secondary schools classes nine, ten, eleven and twelve. অর্থাৎ নাইন, টেন এবং ইলেভেন, টুয়েলভের জন্য নতুন নিয়োগ প্রক্রিয়া কমিশন শুরু করতে পারবে না এই মুহূর্তে। কেন? যতক্ষণ না অবধি দু হাজার ষোলোর ফার্স্ট এসএলএসটির যে সিলেকশন প্রসেস নিয়ে মামলা সুপ্রিম কোর্টে চলছে, সেই মামলায় যতক্ষণ না ভাগ্য নির্ধারণ হচ্ছে, তার আগে কমিশন কিন্তু নতুন সিলেকশন প্রসেস শুরু করতে পারবে না। কমিশনের আইনজীবী এখানে যা বলেছিলেন কোর্টে সেগুলো কিন্তু অর্ডারে লিপিবদ্ধ হয়েছে। অর্ডারে পরিষ্কার লেখা, fate of said selection process is decided, the commission may not be in a position to initiate selection process afresh. অর্থাৎ unless fate of said selection process, অর্থাৎ যতক্ষণ না ওই দু হাজার ষোলো সিলেকশন প্রসেস নিয়ে সুপ্রিম কোর্টের যে মামলা পেন্ডিং আছে সেই মামলায় যতক্ষণ না কোনো জাজমেন্ট হবে, সেই জাজমেন্ট অনুসারে যতক্ষণ না দু হাজার ষোলোর সিলেকশন প্রসেস ফার্স্ট এসএলএসটি কমিশনের মতে যেটা এখনও কনক্লুড নয় সেটা কনক্লুড হচ্ছে, তার আগে অবধি কিন্তু অ্যাফ্রেশ সিলেকশন প্রসেস অর্থাৎ নতুন সিলেকশন প্রসেস কমিশন শুরু করতে পারবে না। এটা কিন্তু অর্ডারে লিপিবদ্ধ হয়েছে, কমিশনের আইনজীবী কিন্তু কোর্টে বলেছেন।
তো এটা কিন্তু একটা লিপিবদ্ধ অর্ডার, অতএব নতুন নিয়োগের জন্য কি অবস্থা, কি পরিস্থিতি আপনারা সকলেই বুঝতে পারছেন। এর পরের অংশে বিচারপতি পিটিশনারদের দাবি খারিজ করে মামলাটিকে কেন খারিজ করলেন সেটি লেখা। বিচারপতি এখানে বলছেন, Having considered respective submission made on behalf of the parties, this court finds substance in the submission made on behalf of the commission. মহামান্য বিচারপতি বলছেন যে রেসপেক্টিভ পার্টিরা সাবমিশন করেছে, পিটিশনার এবং রেসপন্ডেন্টরা, তার মধ্যে স্কুল সার্ভিস কমিশনের যে সাবমিশন, সেই সাবমিশনটার সারবত্তা কিন্তু বিচারপতি এখানে খুঁজে পাচ্ছেন। ফার্দার মোর, এবং এ সত্ত্বেও, it completely depends on the decision of state respondents including West Bengal Central School Service Commission as to when and what manner they are to initiate selection process for filling up the posts of assistant teachers in classes nine, ten, eleven and twelve. অর্থাৎ এক্ষেত্রে কোর্ট পরিষ্কার বলছেন যে কখন এবং কবে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে সেই বিষয়টি পুরোপুরি নির্ভর করছে স্টেট এবং স্কুল সার্ভিস কমিশনের ডিসিশনের ওপর। অর্থাৎ কখন তারা নিয়োগ প্রক্রিয়া শুরু করবে, কবে শুরু করবে, এই বিষয়টা নিয়ে কিন্তু কারোর কিছু বলার নেই। It is true that a notice was issued on fifth May two thousand twenty-two, but if no steps have been taken in terms of the said notice dated fifth May two thousand twenty-two, mandamus cannot be issued directing the authorities to give effect to the said notice by initiating selection process. অর্থাৎ এটা সত্যি যে দু হাজার বাইশ সালের পাঁচই মে একটি নোটিশ স্কুল সার্ভিস কমিশন দিয়েছিল, তারা বলেছিল যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে, কিন্তু সেই নোটিশের পরিপ্রেক্ষিতে তারা কেন কোনো স্টেপ নিচ্ছে না বা তাদের কোনো স্টেপ নেওয়ার ব্যাপারে নির্দেশ কিন্তু কোর্ট দিতে পারবে না। এক্ষেত্রে কোর্ট পরিষ্কার বলছে, mandamus cannot be issued directing the authorities to give effect to the said notice by initiating selection process. অর্থাৎ অথরিটিকে কোর্ট কোনোভাবেই এটা ডিরেকশন দিতে পারবে না যে অথরিটি পাঁচই মে দু হাজার বাইশ সালের নোটিশের পরিপ্রেক্ষিতে কোনো স্টেপ নিক এবং তারা নতুন সিলেকশন প্রসেস শুরু করুক। Hence the writ petition is dismissed. সুতরাং এই রিট পিটিশনটাকে খারিজ করা হলো। There shall be however no order as to costs, অর্থাৎ কোনো কস্ট কারোর উপরে চাপানো হয়নি। তো এই পুরো অর্ডার কপির ছত্রে ছত্রে কিন্তু গুরুত্বপূর্ণ বক্তব্য উঠে আসছে, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। নতুন এসএলএসটি নিয়ে যে ধোঁয়াশা তৈরি হচ্ছিল সকলের মনে, কবে নতুন এসএলএসটি হবে, এবার কিন্তু পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার। স্কুল সার্ভিস কমিশন তারা পরিষ্কার কোর্টে জানালো যে তারা এই মুহূর্তে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে না। কেন শুরু করতে পারবে না? যতক্ষণ না অবধি মহামান্য সুপ্রিম কোর্টে দু হাজার ষোলোর ফার্স্ট এসএলএসটি সংক্রান্ত যে মামলা চলছে সেই মামলায় কোনো জাজমেন্ট হবে এবং দু হাজার ষোলোর ফার্স্ট এসএলএসটি নবম দশম এবং একাদশ দ্বাদশের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া যে এখনো অবধি কনক্লুড হয়নি, সেটা যতক্ষণ না অবধি কনক্লুড হচ্ছে তার আগে অবধি তারা এই মুহূর্তে নতুন সিলেকশন প্রসেস শুরু করতে পারবে না। এবং অর্ডারে এটা লিপিবদ্ধ নেই, কিন্তু এটা কমিশনের আইনজীবী কোর্টে শুনানির সময় বারোই নভেম্বর জানিয়েছিল।
যে নতুন নিয়ম আসবে তারপরে অ্যাডভার্টাইজমেন্ট হবে, তারপরে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তার আগে অবধি কিন্তু নতুন করে এসএলএসটির মাধ্যমে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এই মুহূর্তে কিন্তু বলা যেতে পারে পুরোপুরিভাবে কিন্তু মানে ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলোর যে সুপ্রিম কোর্টে মামলা তার উপরেই কিন্তু নির্ভরশীল। সে ব্যাপারে কি জাজমেন্ট আসছে, কি রায় আসছে, সেই দিকটার দিকেই কিন্তু আমাদেরকে এই মুহূর্তে তাকিয়ে থাকতে হবে। এই বিষয়টা কিন্তু কোর্টের অর্ডার কপিতে উল্লিখিত হয়েছে এবং এটাই কিন্তু ফ্যাক্ট এই মুহূর্তে। অতএব নতুন এসএলএসটি নিয়ে যাদের যে ডাউটটা ছিল সেই ডাউটটা কিন্তু এই মুহূর্তে ক্লিয়ার। তো সবাই পরিষ্কার জলের মতো বুঝতে পারলেন, আর নতুন করে বলার কিছুই নেই, খুবই হতাশাজনক। আজকের এই ভিডিওতে আমরা পুরো ডিটেলসটা নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে, ভালো অবশ্য লাগবে না এই ধরনের ভিডিও, তার কারণ সত্যি খুব হতাশাজনক বিষয় নতুন এসএলএসটি নিয়ে এই ধরনের কি বলবো আর কি, কিছুই বলার নেই। যাই হোক, ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।